আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে ব্যাংকগুলো রয়েছে এখানের বিভিন্ন শূন্য পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রথমেই আছে প্রোগ্রামার, এটাতে গ্রেড নাম্বার হচ্ছে ছয়, এটার বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইটি। আর এটার আর্থিক বা সংশ্লিষ্ট ব্যাংক প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ কৃষি ব্যাংক। আর এটার জব আইডি হচ্ছে one zero double two four. আর এটার শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। আর কোনো সরকারি স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত এসব প্রতিষ্ঠানে ন্যূনতম চার বছর অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার বিষয়ে। আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান অথবা চতুর্থ পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম দুইটি থেকে প্রথম বিভাগ এবং বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপর দুই নম্বর হচ্ছে সিনিয়র অফিসার IT, এটা নয় নম্বর গ্রেড, এটা বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন স্কেল, এর পদসংখ্যা হচ্ছে একশো ছেষট্টিটি। আর এটা ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংকের আন্ডারে। এটাতে আছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, electrical and electronics engineering, computer science and engineering, information and communication technology, information and communication engineering, software engineering অথবা ইনফরমেশন টেকনোলজি, মানে এইসব বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এরপরে শিক্ষাগত জীবনে কোনো সময় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এরপরে আছে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার, এটার গ্রেড হচ্ছে নয়, এটাতে শূন্য পদের সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশটি। এর মধ্যে সোনালী ব্যাংকের একত্রিশটি, রাজশাহী কৃষি ব্যাংক, কৃষি উন্নয়ন ব্যাংক এটাতে আছে দুইটি, আর Bangladesh house building finance corporation এর আন্ডারে আছে একটি, আর কর্মসংস্থান ব্যাংক এর আন্ডারে আছে একটি, সব মিলে পঁয়ত্রিশটি শূন্য পদ। এটার জব আইডি হচ্ছে one zero double two six. এটাতে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology, information and communication engineering, software engineering, information technology, computer science and software engineering এসব বিষয়ে সমমানের ডিগ্রি বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তার তদর্থ পর্যায়ের পরীক্ষার সময় ন্যূনতম দুইটি থেকে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। আর শিক্ষা জীবনে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগের গ্রহণযোগ্য হবে না। আর সরকারি স্বীকৃত নিবন্ধিত কোনো প্রফেশনাল IT সোসাইটির সদস্য বা সহযোগী হতে হবে। তারপরে চার নাম্বার আছে অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটাও IT. এটাতে উনসত্তরটা শূন্যপদ রয়েছে। সোনালী ব্যাংক পিএলসি এর আন্ডারে হচ্ছে সাতচল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের আন্ডারে দুইটি, আর প্রবাসী কল্যাণ ব্যাংকের আন্ডারে বিশটি, সব মিলে উনসত্তরটি শূন্যপদ। আর এটার জব আইডি হচ্ছে one zero double two seven. এটার শিক্ষাগত যোগ্যতা এখানে এই আগেরটার মতোই সেম। এরপরে পাঁচ নাম্বার আছে অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর, এটার গ্রেড নয়, এটাতে শূন্য পদের সংখ্যা দুইটি, দুটোই সোনালী ব্যাংকের আন্ডারে। এটা জব আইডি হচ্ছে one zero double two eight, এটাতেও সেম শিক্ষাগত যোগ্যতা। তারপরে অফিসার IT, এটার গ্রেড হচ্ছে দশ, এটা তিনশো বত্রিশটা শূন্যপদ। এটার মধ্যে সোনালী ব্যাংক পিএলসির আন্ডারে আছে একশো তিরাশিটা, জনতা ব্যাংক পিএলসির আন্ডারে একশোটি, অগ্রণী ব্যাংক পিএলসির আন্ডারে তেতাল্লিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকের আন্ডারে ছয়টি। এটা জব আইডি হচ্ছে one zero double two nine. এরপরে এটার শিক্ষাগত যোগ্যতাও সেম। সাত নম্বর আছে অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার, এটাতে শূন্য পদের সংখ্যা দুইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের আন্ডারেই এই দুটো রয়েছে। তার জব আইডি হচ্ছে one zero two three zero, আর এটা তো সেম শিক্ষাগত যোগ্যতা। সকল পদের জন্য শিক্ষাগত যোগ্যতার মান নির্ধারণী নির্দেশনা। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখের প্রজ্ঞাপন অনুযায়ী প্রচলিত জিপিএ বা ক্ষেত্রমতো সিজিপিএ এর বিপরীতে পূর্বের প্রথম, দ্বিতীয় বিভাগ বা শ্রেণী নির্ধারিত হবে। আর এসএসসি এবং এইচএসসির ক্ষেত্রে থ্রি পয়েন্টে অথবা থ্রি পয়েন্টের উপরের পয়েন্টগুলোকে প্রথম বিভাগ ধরা হবে, আর জিপিএ টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট পর্যন্ত এটা হচ্ছে দ্বিতীয় বিভাগ, আর টু পয়েন্টের কম হলে তৃতীয় বিভাগ ধরা হবে। আর অনুমোদিত অননুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে ফোর পয়েন্ট স্কেলে যদি আউট অফ ফোর থাকে তখন থ্রি পয়েন্ট বা তদূর্ধ্ব এটা হচ্ছে প্রথম বিভাগ, এবং টু পয়েন্ট টু ফাইভ থেকে বেশি এবং থ্রি পয়েন্টের কম এক্ষেত্রে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী। আর আউট অফ ফাইভের স্কেলে যদি হয় তাহলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভের উপরে যদি থাকে তখন হচ্ছে প্রথম শ্রেণী, two point eight one three বা তার উপরে কিন্তু থ্রি পয়েন্ট সেভেন ফাইভের কম হলে দ্বিতীয় বিভাগ ধরা হবে। আর বয়স সীমা হচ্ছে আঠারো এক দুই হাজার চব্বিশ তারিখে এক নং প্রার্থীর ক্ষেত্রে বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে পারবে, আর এক নং ব্যতীত সকল প্রার্থীদের ক্ষেত্রে একুশ বছর সর্বনিম্ন আর সর্বোচ্চ হচ্ছে বত্রিশ বছর। ক্রমিক নং এক বলতে এখানে এই যে প্রথম যেটা আমি বলছিলাম যে প্রোগ্রামার, এটার ক্ষেত্রে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। আর বাকি যে ছয়টা ক্যাটাগরি আছে এগুলোর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে পারবে। এরপর আবেদনপত্র দাখিলের শেষ সময় ও তারিখ এখানে দেওয়া আছে একুশে মে দুই হাজার পঁচিশ রাত বারোটার আগ পর্যন্ত। আর অনলাইন রেজিস্ট্রেশন করতে এই লিঙ্কে যেতে হবে। এই যে একটা ব্রাউজারে আসলাম, ব্রাউজারে এসে সার্চ করবো ই রিকোয়ারমেন্ট ডট বিবি, এই যে ডট বিবি এই লিখে সার্চ করবো। করার পরে বাংলাদেশ এই যে ব্যাংকের যে ইয়াটা আছে সেটা আসবে। লিঙ্কটা আসার পরে এখানে দেখেন Apply অনলাইন, এখানে ধরার পরে যে সাব মেনুগুলো আছে এখানে Apply অনলাইন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যেটা দরকার এই যে জব আইডি এখান থেকে দেখে আসবেন। প্রথম জবের ক্ষেত্রে প্রথম ক্যাটাগরির ক্ষেত্রে এটা জব আইডি হচ্ছে one zero double two four, তো এখানে one zero double two four, এরপরে one zero double two five. তো আবেদন যে পদে আপনি করতে চান সেই পদের এই পাশে দেখবেন লেখা আছে Apply অনলাইন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বলতেছে এখানে একটা আইডি খোলার জন্য, হ্যাঁ আপনার সিভি ড্রপ করার জন্য। তো সিভি ড্রপ করার জন্য যদি আপনার আইডি থাকে, পাসওয়ার্ড থাকে, তখন আপনি এখানে দিয়ে দিবেন। আর যদি পাসওয়ার্ড আইডি না থাকে তখন আপনাকে রেজিস্টার নামে ক্লিক করতে হবে। রেজিস্টার নামে ক্লিক করার পরে আপনাকে এখানে সব কিছু ফিল আপ করতে হবে, নেম দেওয়া লাগবে, ফিমেল না মেল দেওয়া লাগবে। সব কিছু ফিল আপ করার পরে এখানে ইমেল অ্যাড্রেসটা দেওয়া লাগবে। সব কিছু করার পরে এখানে আপনার একটা ফটো অ্যাড করতে হবে, যার উইথ বা দৈর্ঘ্য হবে ছয়শো পিক্সেল এবং প্রস্থ হবে, এই যে এখানে দেওয়া আছে, দৈর্ঘ্য হবে ছয়শো পিক্সেল আর প্রস্থ হবে ছয়শো পিক্সেল। যে আমি একটু জুম করে দেখাচ্ছি। আর হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। আর সিগনেচারের ক্ষেত্রে তিনশো বাই আশি পিক্সেল, মানে দৈর্ঘ্য হবে তিনশো পিক্সেল, প্রস্থ হবে আশি পিক্সেল। এখানে এরকম একটা ছবি আপনাকে অ্যাড করতে হবে। করার পরে এখানে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে অ্যাড করবেন। করার পরে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে এগুলো অ্যাড করবেন। করার পরে ফ্রিডম ফাইটার কিনা যদি থাকেন তাহলে এজ দিবেন। আর যদি এখানে দেখছে আরও যেগুলো আছে আপনার যদি থাকে তখন আপনারা ইয়েস দেবেন, না থাকলে নো দিবেন। তারপরে পাসওয়ার্ড এখানে দিবেন, রিটাইপ পাসওয়ার্ড যেটা আপনার থাকবে। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আপনাকে এই পাসওয়ার্ডটা থাকবে আর সাথে আপনাকে একটা সিবিআইডি দেওয়া হবে। তো সিবিআইডি আর পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। হ্যাঁ, আমি যদি এখানে যাই, যে এখানে আসার পরে এই যে সিবি আইডেন্টিফিকেশন নং এখানে দিবেন, পাসওয়ার্ড দেবেন। এইভাবে অ্যাপ্লাই করতে হবে। করার পরে আপনাকে বিকাশের মাধ্যমে টাকাটা পরিশোধ করতে হবে। এ বিষয়ে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন। ইনশাল্লাহ আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে বা বুঝতে সমস্যা হয় অবশ্যই ফুল ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।